আসসালামু আলাইকুম। এটা ছাতা না, একটা ঘর। এইদিকে 5 ফিট অর্থাৎ 60 ইঞ্চি, এইদিকে 5 ফিট 60 ইঞ্চি, এইদিকে 5 ফিট 60 ইঞ্চি, এইদিকে 5 ফিট 60 ইঞ্চি, অর্থাৎ চারিদিকে ব্যাসার্ধ হচ্ছে প্রায় 32 ইঞ্চি জায়গা নিয়ে এই ছাতাটা কিন্তু 16 ফিট করে জায়গা নিয়ে এই ছাতাটা ব্যাসার্ধ রয়েছে। তো ছাতাটা হচ্ছে, এই ছাতার সাইজ হয় হলো 4টা, একটা হচ্ছে 42, 48, 54 এবং 60। আমার হাতে রয়েছে এটা হলো সব থেকে বড় মাপের ছাতা, 60 ইঞ্চি ছাতা। এই ছাতাগুলো সাধারণত যদি বাংলাটা এই ছাতা কেউ কিনেন তাহলে আপনি এইটা 1100 টাকা 1200 টাকায় কিনতে পারবেন। আর যদি চায়নাটা একটু নর্মালটা কিনেন এটার থেকে 200 টাকা মিনিমাম কমে কিনতে পারবেন। আর এই যে ছাতাটা আমি ধরে আছি এটা প্রিমিয়াম কোয়ালিটির ছাতা সব থেকে। কেন? এটার কাপড়টা হচ্ছে ডবল কাপড়, বাইরে দেখেন রেড কালার, ভিতরে হচ্ছে সিলভার কোটেড করা, ভিতরে সিলভার কোটেড করা, ত্রিপলের মতন মোটা হবে কাপড়টা, ত্রিপল যেরকম মোটা ওই ধরনের মোটা হবে। স্টিক হবে 8টা, তবে প্রত্যেকটা স্টিকে অনেক মোটা স্টিক, অনেক মোটা স্টিক, স্টেনলেস স্টিলের। পাশাপাশি আপনার প্রতিটা স্টিকে দেখেন দুইটা করে, ওইখানেও দুইটা, এইখানেও দুইটা, মিডিলেও দুইটা, এইখানেও দুইটা, দুইটা করে স্টিক থাকবে, ডবল স্টিকের ছাতা। আর এই যে পাইপটা থাকবে, এই পাইপটা অনেক মোটা এবং এটা ক্রোম নিকেল থাকবে, অর্থাৎ এটা কোনো জং পড়ার ভয় নাই। 10 বছরে ওই ছাতাটা কাপড় এবং আনুষঙ্গিক জিনিস যদি কোনো ঝড় এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে না পড়ে তাহলে এটা আর কিছু হবার সম্ভাবনা নাই। ছাতাটার পাইকারি দাম হচ্ছে 1800 টাকা। ছাতাটার পাইকারি দাম হচ্ছে 60 ইঞ্চি, 60 ইঞ্চি গার্ডেন ছাতা। এইটা সাধারণত বেশি ব্যবহার হয় হচ্ছে সি বিচে, তারপরে ব্যবহার হয় বড় ফুড কোর্টে, বড় ফুড কোর্টে, বড় রিসোর্টে, যেখানে আপনার একসঙ্গে এটার নিচে কিন্তু মিনিমাম 6 জন একটা টেবিলে কিন্তু চারিদিকে বসতে পারবে, 6 জন মানুষ মিনিমাম এটা চারিদিকে বসতে পারবে। এবং এটা যে সি বিচে যে অবসাদ যে টেবিল থাকে, বেঞ্চটা থাকে, ওই বেঞ্চে দেখবেন এই ছাতাগুলো থাকে। তারপরে গার্ডেনে বা আপনার গার্ডেনের মধ্যে বড় যদি কোথাও ছাতা দরকার হয় সেই জায়গাগুলোতে এই ছাতাগুলো থাকে। যদি ফুড গার্ডেন বড় হয় সেখানে থাকে, রিসোর্টে যদি অনেক বড় ধরনের ছাতা ব্যবহার করতে চাই এই ছাতাটা থাকে। এটা বাইরের দাম আছে মিনিমাম এই ছাতাটার দাম আছে 3000 থেকে 4000 টাকা আপনাদের কাছে নিবে। আমাদের দাম হচ্ছে মাত্র 1800 টাকা পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে 10,000 টাকার উপরে ছাতা নিতে হবে, যেই ছাতাটাই নেন মিনিমাম 6 পিসের উপরে নিতে হবে। এর বাইরে আপনারা খুচরা নিতে পারবেন। খুচরা এই ছাতাটার দাম হচ্ছে পাইকারি দামের থেকে 10% বেশি দিয়ে আমাদের শোরুম থেকে নিতে পারবেন 1980 টাকায়। 1980 টাকা দিয়ে আমাদের শোরুমে এসে খুচরা নিতে পারবেন। আর যদি অনলাইনে নিতে চান তাহলে 20% বেশি দিয়ে আপনাদেরকে নিতে হবে। 1800 টাকার এই ছাতাটা 360 টাকা বেশি দিয়ে নিতে পারবেন। মাত্র 2160 টাকায় আপনারা অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে ছাতাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই ছাতাটা আপনারা বাংলাদেশের যে কোনো শোরুম থেকে যদি এই সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি ছাতাটা কিনতে যান, মিনিমাম 3000 থেকে 3500 টাকায় আপনাদের কিনতে হবে। যারা আমাদের শোরুমে এসে ছাতাটা নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয়দাস লেন, টিকাটুলি, ঢাকা। ঢাকা আনসার সদর দপ্তরে যে অফিসটা আছে ওইটার পাশের বিল্ডিংয়ে আমাদের এই ছাতার সর্ববৃহৎ শোরুমটি অবস্থিত। ভিডিও শেষে ডিটেলস ঠিকানা দেওয়া আছে, ওইখানে দেখেও আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানেও আপনারা সহযোগিতা নিয়ে আমাদের শোরুমে সরাসরি চলে এসে ছাতাটা সংগ্রহ করতে পারেন। যারা অনলাইনে অর্ডার দিতে চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে আমাদের ছাতাটা ওইখান থেকে সংগ্রহ করতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করে খুচরা সেলস পয়েন্টের নাম্বার নিয়ে সেখানে যোগাযোগ করে ছাতাটা আপনারা অর্ডার দিয়ে সংগ্রহ করতে পারেন। সাশ্রয়ী দামে সেরা পণ্য, দেখেন মাত্র 10% বেশি নিয়ে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল খুচরাই পণ্য বিক্রি করছে। বাংলাদেশের যে কোনো দোকানে যান, যে কোনো শপে যান, যে কোনো অনলাইনে যান, মিনিমাম 30% থেকে 100% প্রফিট করে তারা পণ্য বিক্রি করে। আর আমরা মাত্র 10% প্রফিট নিয়ে কিন্তু আমাদের শোরুম থেকে আপনাদেরকে খুচরা সার্ভিস দিচ্ছি এবং ইনশাআল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণে সাড়া পাচ্ছি। এই সহযোগিতা অব্যাহত থাকবে এই প্রত্যাশায় আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।